ছিল ফুল share প্রতিযোগিতা, ছাত্রছাত্রীদের নবীনবরণ এবং
Good morning guys, welcome back to my channel My village life গোপায় তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তুমি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজ সকাল থেকে বিদ্যালয়ের এলকেজি ও ইউকেজির ছাত্রছাত্রীদের নবীনবরণ অনুষ্ঠান আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে চলেছি।
তো আজকে আরুশের স্কুলে প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, অনেক প্রবলেমের মধ্যে ছিলাম। যাই হোক, এখনও সে সমস্ত প্রবলেম থেকে যে কাটিয়ে উঠতে পেরেছি সেটাও আমি বলতে পারবো না। এখনও আমি খানিকটা প্রবলেমের মধ্যে আছি। যাই হোক, সেটা তো চলবেই, আমাদের লাইফে প্রবলেম না থাকলে তো কোনো দিনও কোনো কাজ হয় না।
ছাত্রছাত্রী তোমরা প্রত্যেকে মঞ্চে এসো,
প্রত্যেকটা মানুষের জীবনে প্রবলেম বলে বস্তু আছে, জিনিসটা আছে। তো যাই হোক, আমরা স্কুলে এখন চলে এসেছি।
সাবধানে উঠবে প্রত্যেকে।
স্কুলের পাশে একটা মঞ্চ আছে, বেশ ভালোই মঞ্চটা বড় সড়ো। তো সেখানে ওদের প্রোগ্রামটা হবে।
মঞ্চে যে বেঞ্চগুলো আছে সেখানে তোমরা
তো এখানে স্কুলের সমস্ত বাচ্চারাদের স্টেজে তোলা হচ্ছে।
প্রত্যেকে বসে পড়ো।
I mean যারা ছোট ছোট বাচ্চা আছে তাদেরকেই করা হচ্ছে, যারা নতুন ভর্তি হয়েছে তারাও এর মধ্যে আছে। আর যেহেতু আরও এখন এলকেজিতে পড়ে, মানে অনেকটাই ছোট, তো ওকেও এই মানে এখানে স্টেজে ওকে ইনভাইট মানে তোলা হয়েছে।
হ্যালো হ্যালো,
তো ওখানে সবাই সমস্ত বাচ্চাকে বসিয়ে কে কি করতে পারে, মানে কার মধ্যে কি প্রতিভা আছে, এইগুলোকে জাস্ট ওরা একটুখানি নাড়াচাড়া করে দেখবে।
এলকেজি ও ইউকেজির ছাত্রীদের আমরা মঞ্চে কিছুক্ষণ সময় কাটাবো।
আর এটা হচ্ছে আমাদের কাছে একটা আলাদা ফিলিংস বলতে পারো, কারণ প্রতিটা বাচ্চাই কিছু না কিছু করে।
বাদকুল্লা
আর যেহেতু ছোট্ট একটু বাচ্চা, ওদের কথা বলতে গেলে এখনো মানে ভালো করে কথাটাও বলতে পারে না, আর ওরা স্টেজে উঠে পারফর্ম করবে, এটাই হচ্ছে অনেক ব্যাপার।
সিস্টার পিতা ইনস্টিটিউশনের পক্ষ থেকে গতকাল থেকে যে বার্ষিক সাংস্কৃতিক ও নবীনবরণ
যাই হোক, ওদেরকে স্টেজে তোলা হয়েছে।
এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়েছিল, আজ তার শুভ দ্বিতীয় দিনে এই পর্বের এই মুহূর্তের নিবেদন এলকেজি ও ইউকেজি ছাত্রছাত্রীদেরকে নিয়ে কচিকাঁচার আসর তথা কলকাকলি।
আর এখানে প্রতিটা বাচ্চাই কিন্তু কেউ 5 বছরের ওপরে কিন্তু নেই, সমস্ত বাচ্চাদের 5 বছরের মধ্যে এদের বয়স রয়েছে। যেমন আরুর বয়স এখন 4 বছর। তো যাই হোক, ওরা নিজেদেরকে কীভাবে কি করতে পারে সেটাই এখন দেখার বিষয়। আর এখানে সমস্ত গার্জেন দাঁড়িয়ে রয়েছে, প্রতিটা বাচ্চার মা দাঁড়িয়ে আছে।
প্রত্যেকে বসে পড়ো।
আমরাও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভিডিওটা দেখছি আর ভিডিও করছি, প্লাস তোমাদের সঙ্গে আমরা শেয়ারও করছি যে এই দেখো এখানে আরও সেখানে বসে হাই তুলছে, মানে এতটাই সকাল, এখন কিন্তু সকাল প্রায় 7:30 বাজে।
ছাত্রছাত্রীদের নিয়ে কচিকাঁচার আসর অনেক স্টুডেন্ট আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
তো সকালবেলা স্কুলে চলে এসেছি, আর প্রত্যেকটা ম্যাডামও আছে পেছনে দাঁড়িয়ে।
আমরা কিছুক্ষণ তাদের সাথে সময় কাটাবো।
আর এখানে কিছু মানে তাদেরকে বলা হচ্ছে কিছু করার জন্য, তো অনেকেই তো ঘাবড়ে যাচ্ছে, ভয় পাচ্ছে কে কি করবে না করবে সেটা চিন্তা করে। তো যাই হোক, অনেকে অনেক রকমের তাদের মধ্যে প্রতিভা দেখানোর চেষ্টা করেছে, খুব ভালো লেগেছে জিনিসটা আমার। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো তোমরা একটু দেখে নাও।
বসে পড়ো। তোমরা প্রত্যেকে ভালো আছো? জোরে করে বলো। খুব সুন্দর। আচ্ছা, আমরা তোমাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবো, মূলত আনন্দ হবে, খেলা হবে, তাই তো? আচ্ছা, প্রথমেই এদিক থেকে শুরু করব, এই মিষ্টি মেয়েটার থেকে শুরু করব। তোমরা প্রত্যেকের নাম বলবে, আর কিছু করতে চাও, যেমন কবিতা, হ্যালো হ্যালো, না, যে যা পারো করতে পারো। প্রত্যেকে বুঝতে পেরেছো? তোমার নাম বলো।
সুস্মিতা দাস।
বলো। আচ্ছা, ও একটু ব্যায়াম করে নিল, তারপরে আবার ওকে তুলবো। বসো বসো। Hello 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 hello.
বিশ্বাস।
কবিতা আবৃত্তি করবে?
মেঘের কোলে রোদ উঠেছে, বাদল ছুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আর ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি।
আচ্ছা, আমরা প্রথমে প্রত্যেকের নাম জেনে নিই, তারপরে যে যা করবে কবিতা আবৃত্তি, গান বা নাচ পরে ডেকে নেব। আগে প্রত্যেককে নিজের নিজের নাম বলো।
আমার নাম আফনা শেখ।
নাম বলো। খুব রেগে আছে কিন্তু।
দেবযানী বিশ্বাস, শ্রেয়া বিশ্বাস, মেঘনা মজুমদার, আদ্রিতা ঘোষ, বিশ্বাস, অরিতা সরকার, পৃথা বিশ্বাস, অনুষ্কা দত্ত, অদ্রিতা বিশ্বাস, ঋতিকা সাহা, রিলে বিশ্বাস, অরিত দত্ত, সম্পদ কুণ্ডু, বিব্রজিৎ,
ভাইয়েরটা সুন্দর করে করিস। ওই দেখো, ওই দেখো কিটা দেখেছো? ভাইয়ের কাছে আসতে দে।
নাম বলো।
আরুষা, আদ্রিয়া,
আমারটা তাও বলবে না, দেখ।
অভিকর,
হাসিও। একটু ভেবে নিল কি কি করতে হবে। ভুলে গেছে না।
হ্যালো।
এই বল, স্টার্ট কর। এই বল, মেঘের কোলে বল।
কি করিয়া নেবে না পাই পতারে মনে যায় কননের সকল ছেলের জুটি। মেঘে করে রোদ এসেছে বাদল গাছায় ছুটি, আজ আমাদের ছুটি হবাই, আজ আমাদের ছুটি।
তো তোমরা তো দেখতেই পেলে যে ওরা কেমন কি করছে আর কীভাবে তুতলাচ্ছে, ভয়ও পাচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম ওরা স্টেজে উঠতেছে।
এবারে তোমরা একে একে উঠে এসে এই বাক্সে
তো রাস্তা দিয়ে হঠাৎ করে দেখি ছৌ নাচ যাচ্ছে, তো সেটা সঙ্গে সঙ্গে একটুখানি ভিডিও করে তুলে নিলাম।
কিছু ম্যাজিক আছে, ম্যাজিকের জিনিস একটা করে নিয়ে নিচে নেমে যেতে হবে। কোথায়
ভালো লাগছিল দেখতে। যাই হোক, স্কুলের সামনে দিয়ে আমাদের আজকে প্রোগ্রামটা এখানেই শেষ করছি।
প্রত্যেকের সামনে এগিয়ে এসে
তারপরে ছিল বক্স রাউন্ড খেলা, আর এটা ছিল ভারী ইন্টারেস্টিং খেলা, যেটা ভেরি ইন্টারেস্টিং বলতে গেলে যে বক্সের মধ্যে অনেক রকমের গিফট আছে, সেটাকে আমাদেরকে চোখ বন্ধ করে না দেখে যে গিফটটা হাতে উঠবে সেটাই হচ্ছে তোমার।
নিজের ম্যাজিক বক্সটি তুলে নাও, নিয়ে সাবধানে নিচে নেমে যাও।
এই হচ্ছে বক্স গিফট খেলা। তো যাই হোক, আরুষ এখানে একটা বক্স গিফট বলতে একটা পেন্সিল মানে পেনদানি পেয়েছে, তো পেনদানিটা নিয়ে এখন চলে আসছে। তারপর একটা করে কেক টেক এটা দিয়েছিল।
আজকের আমাদের প্রতিযোগিতার প্রথম রাউন্ড পার্সোনাল পারফরমেন্স।
আর সন্ধ্যাবেলা ছিল আমাদের প্রোগ্রাম, মানে মায়েদের প্রোগ্রাম, সেখানে আমি আর আরু ছিলাম।
এক কথায় বলতে গেলে যেমন খুশি তেমন।
জাস্ট খুব মজা করেছি গেমটা খেলার জন্য। তো চলো তোমরা পারলে একটু ভিডিওটা দেখে নাও আমরা কীভাবে গেমটা খেলেছি।
তা আমরা প্রথমেই আমাদের এক নম্বরে কি নাম শ্রাবন্তী বিশ্বাসের কাছে চলে যাচ্ছি। তা আপনি
কিছু কথা বলে যাও কিছু।
আপনার স্টেজে তো অনেকেই পারফরমেন্স করে না সবাই। তো আমাদের দ্বিতীয় রাউন্ড বাচ্চাকে স্কুলের জন্য রেডি করা। এখানে তিনটে ভাগ। প্রথমে আমরা একটা আপনাদের রুটিন দেব, সেই রুটিন অনুযায়ী আপনাদের বইগুলো গুছিয়ে দিতে হবে। আমরা সব দিয়ে দেবো, ব্যাগ তো আনা হয়েছে, তো ওই রুটিন অনুযায়ী বই গুছিয়ে ব্যাগে দিয়ে ব্যাগের চেনটা আটকাতে হবে। দ্বিতীয়ত বাচ্চাদেরকে যেভাবে রেডি, জামা কাপড় জুতো মোজা পরিয়ে রেডি করতে হবে। যে এটা যে যত কম সময়ের মধ্যে করতে পারবে সেই অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয় আমরা বেছে নেব। তো আমরা প্রথমেই আমাদের এক নম্বর টিমের কাছে চলে যাই। তো এরপরে আমরা আমাদের দু নম্বর টিমের, আপনি রেডি? আপনার সময় শুরু এখন।
না না, আমরা স্টেজের উপর এত বড় একটা যুদ্ধ দেখছি, নিচ থেকে কোনো উৎসাহ দেখছি না তো। এ থেকে বোঝা গেল ও স্কুলে যেতে চায় না, ওর মা জোর করে পাঠায়।
আরুষের এইভাবেই জামা কাপড় পরার অভ্যাস আছে বোঝা যাচ্ছে, কোনো প্রতিবাদ নেই, মুখটাও নির্বিকার। এরকম ঠেলা খেয়ে গোত্তা খেয়ে একদম দাঁড় করিয়ে দিল একদম ঝটকায়। এসব আরুষের রোজকার অভ্যাস, এটা আমরা বুঝতে পারছি।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত আবদ্ধ, মানে খুব শীঘ্রই ঝড় উঠবে। তাই এর সময়সীমাটা বলতে গিয়ে আমারও বেঁধে যাচ্ছে যে এত ঝাঁকি দিয়েছে না, মনে হচ্ছে নিজেও নড়ে গেছি। তার সময়সীমা 4 মিনিট 24 সেকেন্ড 92 মিলি সেকেন্ড। আমরা আমাদের আপনি এখান থেকে একটা বেছে তুলে দিন। এটা ঘুরতে যাওয়ার বিষয়। প্রথম পাহাড়ে বেড়াতে যাচ্ছ, মনের আনন্দ প্রকাশ করো। প্রথম পাহাড়ে বেড়াতে যাচ্ছ, মনের আনন্দ প্রকাশ করো। মাইকটা একদম একদম, তোমার সময় শুরু এখন।
আমি ফার্স্ট টাইম যখন পাহাড়ে ঘুরতে যাচ্ছি বা আমাদের এখন আমরা রেডি হব পাহাড়ে ঘুরতে যাব, তো সেই মুহূর্তে আমার যে ফিলটা হবে যে ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি, সেখানকার পরিবেশ, আবহাওয়া প্লাস ওখানকার যে জিনিসগুলো আছে সেগুলো একটা আলাদা মাধুর্য আছে দেখার মধ্যে, সেগুলোকে দেখে মনোমুগ্ধ দেখো, মনের ভিতর থেকে একটা আলাদা অনুভূতি সৃষ্টি হবে যে ওইটা দেখবো, একটা যেটা আমরা বইয়ে পড়েছি, টিভিতে দেখেছি, সেটা আমরা নিজের চোখে দেখবো, এটা একটা আলাদা অনুভূতি থাকবে ভেতরে। এবং আমরা সেখানে গিয়ে চেষ্টা করবো নিজেদের কে একটু খেয়াল রাখা, যাতে মানে বাচ্চা কাচ্চা যেহেতু নিয়ে যাবো তাদেরকে সবাইকে টেক কেয়ার করা, নিজেকে সাবধানে ঘোরা। আর পাহাড় এলাকার রাস্তাঘাটে খুবই খারাপ, সেটা সাবধানে আমাদের চলাফেরা করতে হবে। আদারওয়াইজ পাহাড়ের যেটা থাকে সূর্যোদয়, সেটা তো দেখতে হেভি লাগে। তারপরে যদি আমরা যেতে পারি দার্জিলিং, সেখানকার জায়গাটা আরও মনোরম হতে পারে, জাস্ট ওখানকার সানরাইজটা অসাম লাগে আমাদের কাছে। তো সেটা আমরা দেখার জন্য আমাদের তরগড়িয়ে নিয়ে যেতে হবে। হয়ে গেছে, Thank you.
আপনার সময় শেষ। বোঝা গেল মনে হয় পাহাড়ে গেছে।
তো আমাদের গেমটা খেলে খুবই ভালো লাগলো আর খুবই মজা পেয়েছি, খুব ইন্টারেস্টিং গেমগুলো ছিল। তোমাদের সঙ্গে ফুল ভিডিওতে শেয়ার করতে পারলাম না, যে ফুল ভিডিও শেয়ার করতে গেলে অনেকটা লং হয়ে যাবে, শর্ট করে তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর তারপরে গেম খেলার পর গিফট দিল, গিফটটা নিলাম। নেওয়ার পরে প্রত্যেককে ফাস্ট ফুড খেতে দিল, তো সেই খাবারগুলোকে নিলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে আবার নেক্সট দিন শেয়ার করব। তো আশা করছি ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিও। আর প্লিজ পাশে থেকো, সাথে থেকো। Tata, bye bye.